ঠিক আছে ভাই, আমার বোনটার আপনার হাতে উঠে দিলাম, যত্ন সহকারে রাখবেন, ঠিক আছে?
দেখে রাখেন, হ্যাঁ কোনো সমস্যা না হয়।
ভুল বেদবি করলে বুঝাইবেন, বোঝানোর চেষ্টা করবেন।
পয়সা লাগলে বাইরে করবেন। স্বপ্নের নায়িকা হচ্ছে একজন এবং পাত্র হচ্ছে দুইজন।
ও মাই গড, তার পাশে দেখতেছি অনেক সুন্দর একটা আপু।
আমাদের উনি কে আপনারা চিনেন?
না না না,
উনি হচ্ছে একজন মডেল, tiktoker সেলেব্রিটি। আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি আছি খতিব খামারবাড়ি, হুতাপাড়া, মণিপুর, গাজীপুর চলচ্চিত্র ও টেলিভিশন শুটিং স্পট, এবং এটার ভিতরে আজকে ঢুকবো এবং আপনাদের ঘুরে দেখাবো যে শুটিং স্পট গুলো দেখতে আসলে কেমন হয়ে থাকে এবং ভিতরে আমরা এখন যাওয়ার ট্রাই করতেছি, ভিতরে যাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে এসেছি খতিব খামার বাড়ি চলচ্চিত্র এবং টেলিভিশন এখানে শুটিং স্পট, এবং এই শুটিং স্পটে অনেক ছায়াছবি, বাংলাদেশের অনেক বড় বড় ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখানে কাজ করে আছে। শুটিং স্পটের ভিতরে আসলে তারা কিভাবে শুটিং করে সেটা আপনাদেরকে দেখাবো এবং আমি কেন আসছি সে বিষয়ে আপনারা জানবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন শুটিং স্পটে যারা কান্নার অভিনয় করে তারা হচ্ছে চোখে কি দেয় দেখতেছেন, হচ্ছে কি সে জলে গ্লিসারিন দিলে কি জলে? নায়ক নায়কের চোখে দেওয়া হয় না গ্লিসারিন ভাই?
না, নায়ককে দিব কে?
আমি তো ব্যর্থ প্রেমিক না।
শুধু নায়িকা?
আচ্ছা আচ্ছা ভাই, আর
ও আচ্ছা আচ্ছা, নায়িকা হচ্ছে চোখে গ্লিসারিন দিছে, এই দেখেন কান্না করতেছে কিভাবে।
রাত উড়াই দাও, আমি মিলাই দাও না।
হ্যাঁ রেডি,
ঠিক আছে ভাই, আমার বোনটার আপনার হাতে উঠে দিলাম, যত্ন সহকারে রাখবেন, ঠিক আছে?
দেখে রাখেন, হ্যাঁ কোনো সমস্যা না হয়।
ভুল বেদবি করলে বুঝাইবেন, বোঝানোর চেষ্টা করবেন।
পয়সা লাগলে বাইরে করবেন। স্বপ্নের নায়িকা হচ্ছে একজন এবং পাত্র হচ্ছে দুইজন।
ও মাই গড, তার পাশে দেখতেছি অনেক সুন্দর একটা আপু।
আমাদের উনি কে আপনারা চিনেন?
না না না,
উনি হচ্ছে একজন মডেল, tiktoker সেলেব্রিটি। আমি আপনাদেরকে অ্যাকাউন্টটা দেখাবো, পাশাপাশি হচ্ছে একদম মডেল, মানে ওই যে মিউজিক ভিডিও শুট করে।
আপুর হাসিটা কিন্তু অনেক সুন্দর।
Thank you.
Lucky Islam দেখতেছেন, উনি হচ্ছে এখানে টিকটক বানাচ্ছে, তো ওনার প্রোফাইলটা সবাই ভিজিট করে আসবেন। উনি হচ্ছে tiktoker সেলেব্রিটি, তেরো মিলিয়ন লাইক আছে। হ্যাঁ দেখি একটা ভিডিও দেখো কিভাবে বানাচ্ছে।
ওয়ান টু থ্রি। হ্যাঁ দেখেন
তো দর্শক দেখাইলাম আপনাদেরকে খামার বাড়ি কেমন। এটা হচ্ছে হুতারপাড়া, মণিপুরে অবস্থিত, এবং এইখানে ভিতরে যে শুট চলতেছে সেগুলো আপনাদেরকে দেখাইছি। এখন আমি এখানে কেন আসছি এটা তো অবশ্যই একটা কারণ আছে, সেটা হচ্ছে আমিও সামনে মিউজিক ভিডিও আনতে যাচ্ছি এবং কিছু প্রডিউসার, ডিরেক্টর তাদের সাথে কথা বললাম এবং তাদের সাথে ফোন নাম্বার নিয়ে আসছি। খুব শীঘ্রই আমাদের পেজে আমাদের মিউজিক ভিডিও আসবে, সবাই আমাদের পেজটা ফলো করে রাখবেন আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।